আসসালামু আলাইকুম। আমরা আজকে ঢাকার হাজারীবাগ গরুর হাটে যাওয়ার জন্য রওনা দিয়েছি। তো হাজারীবাগ আমরা হচ্ছে আসাদ গেট থেকে সরাসরি মোহাম্মদপুর সাত রাস্তা মোড়ে চলে যাই এবং সাত রাস্তা মোড়ের থেকে একটা সিএনজিতে করে আমরা হাজারীবাগের উদ্দেশ্যে চলে যাই। মেন এই যে এই গেটটা দিয়ে আমরা ঢুকে যাই হাজারীবাগের দিকে। যাওয়ার পরে আমরা হাটের শুরুতেই দেখতে পারি এখানে বিভিন্ন ধরনের গরু আসছে এবং অনেক বড় বড় গরু আসছে। ক্রেতা মোটামুটি আছে, এখনও ওই রকমের বাজারে জমজমাটপূর্ণ পরিবেশ তৈরি হয়নি। বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে গরু আসতেছে। আমরা কথা বলেছিলাম কুষ্টিয়া, ফরিদপুর, মাগুরা, যশোর, নড়াইল, এছাড়া ঢাকার কাছাকাছি মানিকগঞ্জ, ধামরাই, সাভার এবং অন্য অন্য অনেক জায়গা থেকে, ঢাকার সহ বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জাতের গরু এখানে আমরা দেখতে পাচ্ছি। এবং এবারে হাজারীবাগ যে হাটটা, এটা অনেক এরিয়া নিয়ে এবারের হাটটা। রাস্তার দুই ধার দিয়ে গরুর আড় করে গরু এখানে রাখার ব্যবস্থা করা হয়েছে। যেহেতু বৃষ্টি এবং কাদা, এর জন্য বাজারে একটু পরিবেশটা অন্যরকম আছে। কিন্তু ক্রেতারা <clears throat> যখন নামবে বাজারে এবং গরু বেচা কেনা যখন শুরু হবে, তখন সবাই আশা করতেছে ইনশাল্লাহ ভালো কিছু একটা হবে। আমরা কথা বলে আমি একটা গরুর, শান্ত একটা গরুর গায়ে হাত দিয়ে একটু হাত বুলালাম। মাঝারি সাইজের গরু বেশি এবং বড় সাইজেরও কিছু গরু আছে, যেগুলা ক্রেতারা নেয়ার জন্য বা ক্রেতাদের চাহিদা অনুযায়ী যারা বিক্রি করবেন তারা নিয়ে আসছে বিভিন্ন জায়গা থেকে। তো আমরা হাঁটতে হাঁটতে গরুর দেখতেছিলাম যে কি পরিমাণ গরু আছে। বেশিরভাগই এখনও আড়গুলা ফাঁকা এবং যে পরিমাণ গরু থাকার কথা সেই পরিমাণ গরু এখনও নাই। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি আরও কি অবস্থা আছে। আমরা হাঁটতে হাঁটতে প্রায় হাটের মাঝামাঝি অবস্থানে চলে এসেছি। এখানে আমরা কিছু ভালো গরু দেখতে পাচ্ছি এবং আমাদের নিজস্ব এলাকারই মাগুরাতে গরু এখানে আসছে। এখানে একটা গরু আসছে নাটোর থেকে। এই গরুটা আমার চোখে পড়লো, অনেক বড় একটা গরু। গরুটা অলরেডি 6 লাখ টাকার উপরে দাম হয়েছে। ওনারা হয়তো বা আরও 2-3 লাখ টাকা বেশি হইলে বিক্রি করবে। আমরা গরুটা যে লালন পালন করে সেই বাচ্চার সাথে কথা বলছিলাম, ওনার বাবা না থাকায় উনি দামটা ওইভাবে বলতে পারছিল না। তবে গরুটা অনেক বড় এবং দেখতেও অনেক সুন্দর গরুটা।